সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। বাসস্ট্যান্ডে ভিড়, চিৎকার, হর্নের শব্দ সব মিলিয়ে এক অস্থির পরিবেশ। এক কোণে দাঁড়িয়েছিল প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই এক মহিলা, হাতে ফাইল, পরনে সাদামাটা শাড়ি, বাসের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ দুজন লোক এগিয়ে এলো। একজন ধাক্কা দিয়ে বলল, চোখে দেখিস না নাকি? ফাইলগুলো মাটিতে পড়ে গেল। লোকজন দেখল, কিন্তু কেউ এগিয়ে এলো না। মহিলাটি চুপচাপ ফাইল তুলছিল। ঠিক তখনই একজন পুলিশ কনস্টেবল এলো, কিন্তু সে অন্যদিকে তাকিয়ে রইল। মহিলাটি ধীরে উঠে দাঁড়াল। চোখে রাগ নয়, ছিল অদ্ভুত এক দৃঢ়তা। তিনি ফোন করলেন, শুধু বললেন, আমি জায়গায় আছি। পাঁচ মিনিটও হয়নি, একটি সরকারি গাড়ি এসে থামল। ওই দুজন লোকের মুখ ফ্যাকাশে। পুলিশ কনস্টেবল সোজা হয়ে দাঁড়াল। মহিলাটি এবার বললেন, আমি জেলার নতুন ডিএম। ভিড় নিঃশব্দ। সেই দিন বাসস্ট্যান্ডে কেউ শিখেছিল, চেহারা দেখে মানুষকে বিচার করা যায় না, আর ন্যায় চুপ করে থাকলেও হারিয়ে যায় না।